দম বন্ধ হয়ে মারা যাব, তবুও দ্বিতীয় কাউকে ভালোবাসবো না। কি অদ্ভুত, একদিন মরার জন্য কতদিন বাঁচা লাগে। যে শাসন করে সেই সত্যিকারের ভালোবাসে। আমি যদি বোকা না হতাম, তুমি ঠকাতে কাকে? না পাওয়ার কষ্ট শুধু তারাই বোঝে যারা আকাশ পরিমাণ ভালোবেসে অসহায় হয়ে ফিরেছে। আত্মহত্যা যদি মহাপাপ না হতো, তবে নিজেকে অনেক আগেই শেষ করে দিতাম। কষ্ট তো সবার থাকে, কেউ প্রকাশ করে, আবার কেউ মনের কষ্ট মনে রেখে তিলে তিলে ভোগে। স্মৃতি হত্যা করতে পারলে এই শহরে আর কেউ আত্মহত্যা করতো না। ছায়া কখনো ছেড়ে যায় না, মায়া কখনো শান্তিতে ঘুমাতে দেয় না। তোমার নিষ্পাপ মুখটা দেখে কখনো ভাবতেই পারিনি যে ঠকাতে পারবে। জীবনে কত মানুষই পেরিয়ে হয়, কিন্তু কিছু মানুষের প্রতি আজীবন মায়া থেকে যায়। নিজেকে বুঝিয়েছি ভেঙে পড়া বারণ, লক্ষ্য যখন আছে লড়তে চাই ভীষণ রকম। ভিতরটা অল্প বয়সে পুড়ে ছাই হয়ে গেছে।